নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব যে অনেকেই জিজ্ঞাসা করেন যে আমরা কি ধরনের ফান্ডে ইনভেস্টমেন্ট করব বা বেস্ট ফান্ড কোনটা হবে, দু হাজার পঁচিশের বেস্ট ফান্ড কোনটা, কোন ফান্ড ভালো পারফরমেন্স করেছে সেই ফান্ডেই কি আমি ইনভেস্টমেন্ট করব, কোন ফান্ডে, মিউচুয়াল ফান্ডের কোন ফান্ডে আপনি লামসাম ইনভেস্টমেন্ট করবেন বা কোন ফান্ডে আপনি এসআইপি করবেন সেটা ডিপেন্ড করছে টোটালি আপনার রিস্ক অ্যাপেটাইট, আপনার বয়স, আপনার ইনকাম, আপনার এক্সপেন্ডিচার, এই সমস্তটাকে যখন বিচার বিবেচনা করা যাবে তখনই বোঝা যাবে যে আপনি কোন ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনার বয়স ধরে নেওয়া যাক সিক্সটি হয়ে গেছে, আপনি এখন চাইছেন লাস্ট চার বছর বা পাঁচ বছরের জন্য আমি একটা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করব কি দশ বছরের জন্য আমি একটা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করব, কিন্তু আমার এই মুহূর্তে হাই রিস্ক নেওয়ার ক্ষমতা নেই। কিন্তু আপনি যদি এই মুহূর্তে কোনো স্মল ক্যাপ বা আরও মাইক্রো ক্যাপ ফান্ডে যদি ইনভেস্টমেন্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনার রিস্কটা কিন্তু অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে অ্যাকচুয়াল আপনার বয়স কত, আপনার বয়স তিরিশ না আপনার বয়স চল্লিশ না আপনার বয়স পঞ্চাশ না আপনার বয়স ষাট। এর সাথে সাথে আপনি কতটা লায়াবেল আপনার ফ্যামিলির প্রতি, ঠিক আছে, আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার আছে, কতজন আর্নিং মেম্বার আছে, আপনার ইন্স্যুরেন্স কতটা আছে, আপনার হেলথ ইন্স্যুরেন্স আছে কি না, এই সমস্ত কিছু কিন্তু পাটে পাটে বিচার বিবেচনা করে বোঝা যাবে যে আপনি কতটা পার্সেন্টেজ ইনভেস্টমেন্ট করতে পারবেন মিউচুয়াল ফান্ডে বা স্টক মার্কেটে। এই বিষয়গুলোর ওপর ডিপেন্ড করে। তো এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত যদি বিচার বিশ্লেষণ করতে চান এবং আপনার প্রপার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে চান তাহলে অবশ্যই আমার সাথে এই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি একজন SEBI registered, AMFI registered mutual fund distributor এবং ইন্স্যুরেন্স অ্যাডভাইজার আইআরডিএ রেজিস্টার্ড। তো এই কারণেই বলছি, যদি এই বিষয়ে বিস্তারিত জানতে হয় অবশ্যই আমার সাথে নিচের দেওয়া নাম্বারেতে যোগাযোগ করতে পারেন, আমি গাইড করে দিতে পারবো, এটুকু বলতে পারি। নমস্কার, ধন্যবাদ।